আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণ এই অধ্যায়টির ১০৬ এবং ১০৭ পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো রয়েছে অনুশীলনী সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ফার্স্টে এখানে রয়েছে শূন্যস্থান, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর বহুনির্বাচনী এবং তারপর রয়েছে দুইটা সৃজনশীল। তাহলে চলো প্রথমে আমরা শূন্যস্থানগুলোর উত্তর দেখে নেই। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে অর্ণব, thank you Arnab. আমাদের আগের ভিডিওটিতে সাখাওয়াত কমেন্ট করেছে, ধন্যবাদ, welcome Sakhawat. ১ নম্বর, অ্যাসিডসমূহ পানিতে, অ্যান্সার হবে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। ২, ক্ষার হলো এক ধরনের ক্ষারক যারা পানিতে দ্রবীভূত হয়। ৩ নম্বর, সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। ৪, অ্যাসিড ও ক্ষারকের বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়। ৫, অ্যান্টাসিড হলো ক্ষার জাতীয় পদার্থ। এরপর এখানে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথমটা হলো অ্যাসিড ও ক্ষারকের মূল পার্থক্য কি? এর অ্যান্সার হলো অ্যাসিড জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন H+ দান করে ও নীল লিটমাসকে লাল করে। অন্যদিকে ক্ষারক জলীয় দ্রবণে হাইড্রোক্সাইড আয়ন OH- দান করে, ক্ষার বা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে এবং লাল লিটমাসকে নীল করে। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, এ কথার ব্যাখ্যা দাও। আনসার, যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদের ক্ষার বলে। যেহেতু সকল ক্ষার পানিতে দ্রবণীয় ক্ষারক তাই তারা ক্ষারক। এরপর কিন্তু কিছু ক্ষারক পানিতে অদ্রবণীয়, তাই সকল ক্ষারকই ক্ষার নয়। ৩ নম্বর, চুনের পানিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে কী ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটে তা বিক্রিয়া সহ লেখো। অ্যান্সার, চুনের পানিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে অদ্রবণীয় ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়, ফলে চুনের পানি ঘোলা হয়ে যায়। বিক্রিয়াটা হলো এরকম, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্লাস হলো কার্বন ডাইঅক্সাইড, এটা থেকে হয় হলো ক্যালসিয়াম কার্বনেট প্লাস পানি। ৪ নম্বর কোয়েশ্চেন, বিশুদ্ধ পানি ও লবণ কেন লিটমাস কাগজের রং পরিবর্তন করে? উত্তরের সপক্ষে যুক্তি দাও। অ্যান্সার, বিশুদ্ধ পানি ও নিরপেক্ষ লবণ জলীয় দ্রবণে অম্লীয় বা ক্ষারীয় ধর্ম প্রদর্শন করে না, অর্থাৎ H+ ও OH- আয়নের সমতা থাকে, তাই এরা লিটমাস কাগজের রং পরিবর্তন করে না, তবে অম্লীয় বা ক্ষারীয় লিটমাসের রং পরিবর্তন করে। এরপর ৫, নির্দেশক বলতে কি বোঝায়? অ্যান্সার, নির্দেশক হলো এমন রাসায়নিক পদার্থ যা অ্যাসিড বা ক্ষারীয় দ্রবণে ভিন্ন ভিন্ন রং ধারণ করে এবং দ্রবণের প্রকৃতি শনাক্ত করতে ব্যবহৃত হয়। এরপর এখানে যেই সৃজনশীল কোয়েশ্চেনগুলো রয়েছে তার আগে রয়েছে কয়েকটা বহুনির্বাচনী, তাহলে চলো এগুলো আগে দেখে নিই। ১ নম্বর হলো টমেটোতে কোন অ্যাসিড থাকে? এটার অ্যান্সার খ, অক্সালিক অ্যাসিড। ২, কোন অ্যাসিড খাওয়া যায়? অ্যান্সার হলো ঘ, এটা CH3COOH।
এরপর 3 নম্বর, আদিল একদিন জিঙ্ক অক্সাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটালো। 3, বিক্রিয়াটিতে উৎপন্ন যৌগ হলো? অ্যান্সার খ, 1 ও 3, লবণ এবং পানি। তারপর 4, কার্বনেটযুক্ত লবণের সাথে দ্বিতীয় যৌগটির বিক্রিয়া ঘটালে কি উৎপন্ন হবে? অ্যান্সার গ, কার্বন ডাইঅক্সাইড। এরপর প্রথম সৃজনশীল, ফারাহ তৈলাক্ত খাবার খেতে পছন্দ করে, ইদানিং তার পেটে প্রায়ই ব্যথা হয়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার জানালেন তার অ্যাসিডিটি হয়েছে। ডাক্তার তাকে খাদ্যাভ্যাস পরিবর্তন করার পাশাপাশি একটি ঔষধ খেতে পরামর্শ দিলেন। ক, লবণ কি? অ্যান্সার, লবণ হলো অম্ল ও ক্ষারকের বিক্রিয়ায় উৎপন্ন নিরপেক্ষ পদার্থ। খ, মিল্ক অফ লাইম বলতে কি বোঝায়? পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের তৈরি পেস্ট হচ্ছে মিল্ক অফ লাইম, এর অপর নাম স্লাকেড লাইম। এটি পোকামাকড় দমনে ব্যবহার করা হয়। তারপর গ নম্বর কোয়েশ্চেন, ডাক্তার কী ঔষধ খাওয়ার পরামর্শ দিলেন এবং কেন দিলেন? অ্যান্সার, ফারাহকে ডাক্তার অ্যান্টাসিডের মতো ক্ষারীয় প্রকৃতির ঔষধ খাওয়ার পরামর্শ দিলেন। মানুষের দেহে অ্যাসিডিটি হয় পাকস্থলীতে উৎপন্ন হাইড্রোক্লোরিকের জন্য। হাইড্রোক্লোরিক একটি শক্তিশালী খনিজ অ্যাসিড। অ্যাসিড বেশি মাত্রায় উৎপন্ন হলে পেটে ব্যথা অনুভূত হয়। অ্যাসিডকে প্রশমিত করার জন্য অ্যান্টাসিডের মতো ক্ষারীয় বস্তুর তৈরি ঔষধ গ্রহণ করতে হয়। অ্যান্টাসিড হলো ক্ষারীয় পদার্থ ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এর সাসপেনশন কিংবা ট্যাবলেট। এসব ক্ষারীয় পদার্থ হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে নিরপেক্ষ পদার্থ ও পানি উৎপন্ন করে, ফলে হাইড্রোক্লোরিক প্রশমিত হয় এবং পেটের ব্যথা ভালো হয়ে যায়। যেমন এখানে বিক্রিয়াটা 2 অণু hydrochloric acid plus magnesium hydroxide, এটা থেকে হয় ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটা লবণ এবং 2 অণু পানি। এরপর আরেকটা হলো 3টা hydrochloric acid plus aluminium hydroxide, এটা মিলে হয় অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা একটা লবণ প্লাস 3 অণু পানি। এরপর ঘ, উদ্দীপকে উল্লেখিত অ্যাসিডিটি তৈরি হওয়ার উপাদানটি কোন ধরনের যৌগ এবং কেন, বিশ্লেষণ করো। এর অ্যান্সার হলো উদ্দীপকে উল্লেখিত অ্যাসিডিটি তৈরি হওয়ার জন্য দায়ী যৌগটি হলো হাইড্রোক্লোরিক। এটি এক ধরনের অ্যাসিড, কেননা হাইড্রোক্লোরিক যৌগটি টক স্বাদযুক্ত। এরপর এর অণুতে একটি প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন পরমাণু বিদ্যমান এবং এটি পানিতে H+ ion প্রদান করে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে পানির মধ্যে এটাকে দিলে H+ ion plus chlorine minus ion হয়। এরপর 3, এর জলীয় দ্রবণে নীল লিটমাস কাগজ ডুবালে লাল বর্ণ ধারণ করে। 4, এটি ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, যেমন hydrochloric acid plus sodium hydroxide থেকে সোডিয়াম ক্লোরাইড লবণ এবং পানি উৎপন্ন হয়। 5, এটি কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, যেমন ক্যালসিয়াম কার্বনেট প্লাস 2 অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা থেকে হবে ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস পানি প্লাস হলো কার্বন ডাইঅক্সাইড। 6, এটি ধাতুর সাথে বিক্রিয়া করে ধাতব ক্লোরাইড, লবণ ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, যেমন জিঙ্ক প্লাস 2 অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা থেকে হবে জিঙ্ক ক্লোরাইড প্লাস হাইড্রোজেন। এরপর 2 নম্বর কোয়েশ্চেন, এখানে বলা হয়েছে মানসুরা খানম মাঝে মাঝে পান খান। তিনি একদিন একটি পাত্রে চুন ভিজিয়ে রাখলেন। কিছুক্ষণ পর লক্ষ্য করলেন পাত্রটি অনেক গরম হয়ে গেছে। তিনি আরও লক্ষ্য করলেন পাত্র থেকে চুন নেওয়ার সময় চুনের পানিতে নিঃশ্বাস পড়ায় পানিটা ঘোলা হয়ে গেল। ক নাম্বার কোয়েশ্চেন, ক্ষার কি? এর অ্যান্সার হলো ক্ষার হলো সেই সমস্ত ক্ষারক যারা পানিতে দ্রবীভূত হয়। খ, চুনের পানি ঘোলা হওয়ার কারণ কি? অ্যান্সার, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পাতলা জলীয় দ্রবণ চুনের পানি বা লাইম ওয়াটার নামে পরিচিত। মানুষের নিঃশ্বাসের সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হয়। চুনের পানিতে নিঃশ্বাস পড়ার সময় কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃশ্বাসের সাথে পানিতে মিশে যায় এবং তা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট এবং হাইড্রোজেন উৎপন্ন করে। বিক্রিয়াটা হলো calcium hydroxide plus carbon dioxide, এখান থেকে হবে ক্যালসিয়াম কার্বনেট প্লাস পানি। এর ফলে চুনের পানিটা ঘোলা হয়ে যায়। এরপর গ নাম্বার কোয়েশ্চেন হলো মানসুরা খানমের পাত্রে ভিজানো যৌগটির বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার ব্যাখ্যা করো। অ্যান্সার, মানসুরা খানমের পাত্রে ভিজানো যৌগটির নাম হলো ক্যালসিয়াম অক্সাইড বা চুন। এর রাসায়নিক সংকেত হলো CaO। এর ব্যবহার নিম্নরূপ। ১. দালান কোঠা নির্মাণে। দালান কোঠা হোয়াইট ওয়াশ করতে ক্যালসিয়াম অক্সাইডের পাতলা দ্রবণ বা লাইম ওয়াটার ব্যবহৃত হয়। ২. কৃষিক্ষেত্রে ক্যালসিয়াম অক্সাইড থেকে প্রক্রিয়াজাত করে উৎপন্ন মিল্ক অফ লাইম ফসলের পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। ৩. রাসায়নিক শিল্পে শিল্পক্ষেত্রে গুরুত্বপূর্ণ যৌগ যেমন সোডা লাইম উৎপাদনে ও ধাতু নিষ্কাশনে বিগালক হিসেবে এটি ব্যবহৃত হয়। এরপর ঘ, উদ্দীপকে উৎপন্ন প্রথম যৌগটি ক্ষার ও ক্ষারক উভয় ধর্মই প্রদর্শন করে বিশ্লেষণ করো। এর অ্যান্সার, মানসুরা খানম একটি পাত্রে চুন ভিজিয়ে রাখেন, ফলে পাত্রটিতে চুন ও পানির বিক্রিয়ায় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। যেমন ক্যালসিয়াম অক্সাইড এবং পানি মিলে হয় এটা হলো বিক্রিয়া। সুতরাং উদ্দীপকে উৎপন্ন প্রথম যৌগটি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ধাতুর অক্সাইড ও হাইড্রোক্সাইড যৌগকে ক্ষারক বলে, তাই সংজ্ঞানুসারে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষারক। এখানে বিক্রিয়াটা দেয়া আছে 2 অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা থেকে হবে সোডিয়াম ক্লোরাইড প্লাস 2 অণু পানি। আবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পানিতে দ্রবীভূত হয় বলে এটি ক্ষার হিসেবেও ক্রিয়া করে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পিচ্ছিল ও তিতা স্বাদযুক্ত, তাই বলা যায় উদ্দীপকে উৎপন্ন প্রথম যৌগটি ক্ষার ও ক্ষারক উভয় ধর্মই প্রদর্শন করে। এরপর এখানের কাজটা হলো বাসা বাড়িতে ব্যবহৃত নানা রকম অম্ল, ক্ষারক ও লবণের তালিকা তৈরি করে উপস্থাপন করো। অ্যান্সার, বাসা বাড়িতে ব্যবহৃত অম্ল, ক্ষারক ও লবণের তালিকা। ১. অম্ল। অম্লের মধ্যে প্রথমটা হলো ভিনেগার, যেটা থেকে অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায়। ২. লেবুর রস, সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। ৩. কমলার রস, এটা থেকে পাওয়া যায় অ্যাসকর্বিক অ্যাসিড। ৪. তেঁতুল, টার্টারিক অ্যাসিড। ৫. দই, ল্যাকটিক অ্যাসিড। এরপর ক্ষার, ক্ষারক বা ক্ষার, এটাকে ইংরেজিতে বলা হয় বেস বা অ্যালকালি।
১ নম্বর হলো বেকিং সোডা, সোডিয়াম বাইকার্বনেট, যেটার রাসায়নিক সংকেত। এরপর ২ নম্বর ধোপার সোডা, যেটা হলো আসলে সোডিয়াম কার্বনেট, এবং ৩ নম্বর হলো ক্লিনিং অ্যামোনিয়া, যেটাকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ বলা হয়। ৪ নম্বর ম্যাগনেসিয়াম মিল্ক, যেটা হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এরপর অ্যান্টাসিড হিসেবে ব্যবহৃত হয় এটা। ৫ হলো সাবান, ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ, যা ক্ষারীয় প্রকৃতির। এরপর হলো লবণ। লবণ এটাকে ইংরেজিতে বলা হয় সল্ট। প্রথমটা হলো খাবার লবণ, যেটা হলো সোডিয়াম ক্লোরাইড। ২ ফিটকিরি, পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। ৩ চুন, ক্যালসিয়াম অক্সাইড। এরপর যদিও এটি একটি ক্ষারীয় অক্সাইড, তবে পানি যোগ করলে কলিচুন অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়, যা একটা ক্ষারক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ১১ অধ্যায় অর্থাৎ আলো অধ্যায়টির ১১৭ এবং ১১৮ পৃষ্ঠার সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।